রোজাদারের জন্য আনন্দঘন মুহূর্ত ইফতার। সারাদিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে অপেক্ষা করা সুন্নাত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুইটি আনন্দঘন মুহূর্ত রয়েছে। একটি হল ইফতারের সময়। এ সময় যে কোনো নেক দোয়া কবুল করা হয়। আর অন্যটি হল কিয়ামতের দিবসে নিজ প্রভুর সঙ্গে সাক্ষাতের সময়। ইফতারের সময় হলে দেরি না করে তাড়াতাড়ি ইফতার করা ভালো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তাড়াতাড়ি ইফতার করতেন। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতদিন মানুষ দ্রুত ইফতার করবে ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব স্বাভাবিক ইফতার করতেন। অনেক বেশি আয়োজন থাকত না তার ইফতারের দস্তরখানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতারে কাঁচা খেজুর থাকত বেশিরভাগ সময়ে। তবে কাঁচা খেজুর না থাকলে শুকনো খেজুরও খেতেন তিনি। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আগে কয়েকটি কাঁচা খেজুর খেয়ে ইফতার করতেন। যদি কাঁচা খেজুর না থাকত তাহলে শুকনো খেজুর দিয়ে, যদি শুকনো খেজুরও না থাকত তাহলে কয়েক ঢোক পানি দিয়ে। সুনানে তিরমিজি 632। আরেক হাদিসে হযরত সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ রোজা রাখলে খেজুর দিয়ে যেন ইফতার করে, খেজুর না হলে পানি দিয়ে, নিশ্চয় পানি পবিত্র। খেজুর ছাড়াও তৎকালীন আরবে প্রচলিত অন্যান্য খাবারও খেতেন তিনি। আব্দুল্লাহ বিন আবি আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রোজায় আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ছিলাম। সূর্যাস্তের সময় তিনি একজনকে ডেকে বললেন, ছাতু ও পানি মিশিয়ে ইফতার পরিবেশন করো।